আল্লাহ যদি সব করে তো আপনি তাবিজের পেছনে ছুটছেন কেন ছেলে না হলে গাছ ছুটছেন কেন ছেলে না হলে ছাঁস ছুটছেন কেন ছেলে না হলে কষ্টের বিষয় এটাই তো আর আমাদের দেশের কিছু মলবি আছে তাদের তাবিজে ছেলে হয়ে যায় আর খোঁজ নিয়ে দেখুন সে হারাম করার একটাও ছেলে হয় নাই বাস্তব বলছি আর আপনি বলছেন তার তাবিজে ছেলে হবে আরে কলকাতায় এমন এমন বাবা বেরুইছে বলছে আমি তাবিজ দিলেই ব্যাটা ছেলে হবে আর হারাম করে একটাও ব্যাটা হয় নাই আচ্ছা আমাদের তাবিজে যদি ব্যাটা ছেলে হতো পঞ্চায়েতগুলো কার দখলে হতো মূল মূলবি দখলে চারটা বিয়ে করা যায় যাচ্ছে চারটা বউ রাখতাম চার দশে চল্লিশ চল্লিশটা ছেলে লাঠির জোর কার বেশি আমার ফাটিইদের সব মেরে পঞ্চায়েত ছাড়া আমাদের বুঝতে পারছেন না আমাদের হতো বুকা লোক জানে না আল্লাহ কোরানে বললেন والذي يصوركم في الارحام كيف يشاء لا ইল্লাহ الا هو মায়ের গর্ভে সন্তান bhi আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি কারু পরামর্শে কাজ করি না আজকে লোক নামাজ পড়ে না রোজা রাখে না দিনদার নয় তার কারণ হচ্ছে কিছু খারাম হুজুর ওই আমার জলসায় আছে না গুটকা খোর জিলাপি হুজুর হ্যাঁ নামাজ রুজার প্রয়োজন নাই কিচ্ছু নাই আমাদের কাছে আসবি জান্নাত রেডি করে দেবো বাংলাদেশের একজন হুজুর বায়ান করছে আট রাশি পীরের মাজানে যারা আসবেন কবরে তাদিকে ফেরেস্তানার মুন নাকির সওয়াল জবাব করবে না যা সালা মাতালু পেরিয়ে যাবে সিস্টেম তো ওই আমাদের হাই রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কোথায় বলে কালী অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে কি করে তিন বোতল মদ খেয়ে বললে চিন্তার কিছুই নাই ইয়াসিন হুজুরকে দাউদ দাও মিলাদ পড়াবে মিলাদ হয় না হয় না কথা বলে মিলাদ পড়ায় চল্লিশ দিনে মিলাদ পড়াইছে তিন বোতল মদ খেয়ে এক্সিডেন্ট করেছে আমাকে দাউদ দিলেন দেশি মুরগি আর খাসি কে বুঝলেন সব রেডি বললো হুজুর আগে মিলাদ পড়াবে না হ্যাঁ আগে পড়িলি তারপরে খাবো এমন আমি কিচ্ছু খেয়ে চাপি খালি চা খেয়ে চেপেছি কে বুঝলেন কেন বলুন তো দেখবেন আবার লঙ্কা গুঁড়ো বেশি মেরে দাও না বায়ান করা হলে অনেক কমিটির লোক আছে যারা কমিটি মায়েরা রান্না করলে ঠিক আছে তাহলে এক জায়গায় মেদিনীপুরে বায়ান একটু করা করে দিয়েছি বেটা ছেলেরা রান ছিল শোনো এরম বায়ান করলে দে লঙ্কা গুঁড়ো মেরে দে আর আমরা খেতে পাই নাই কী বুঝলেন মৌলবিদিকে খেতে দেয় নাই তো খুব ঝামেলা বুঝতে পারলে খাই নাই তো নেমে খাবো খুব বিপদ তো শুনেলেন আমার বাবাজিরা আমার মায়েরা খুব ভালো করে শুনবেন দাওয়াত দিয়েছেন মিলাদ পড়ালাম হুজুর দোয়া করবেন আমি দোয়া করছি ও আল্লাহ তুমি দেখে জান্নাতুল ফিরদৌস দান করো শহীদের মর্তবা দাও দোয়া হয়ে গেল খেতে বসেছি খাসি মুরগি খাচ্ছে এমন বাবা কি করে মরলো বাপ বলে হুজুর খুব গোলমা। কেন তিন বোতল মদ খেয়ে মরছে আমি তোবা তোবা কাকে জান্নাতে দিলাম বে আমি তো আমি মার খাবো শেষকালে তিন বোতল খেয়ে মেরে গেছে। হুজুর হায়ার করে এনেছে শুনেলেন যারা এই ধান্দায় জুড়ে রেখেছেন মলবি হায়ার করব জান্নাতে চলে যাব মলবিরা দোয়া করে দিবে নামাজ নয় রোজা নয় মদের ভাটিতে জীবন কাটিয়েছে কপরি করে জীবন কাটিয়েছে সেরেকার বেদাতে জীবন কাটিয়েছে যারা মনে করছেন এইভাবে আমাদের জীবন পেরিয়ে যাবে মলবিরা দোয়া করে জান্নাতে দিবে আমি দলিল শুনেলেন আপনার সঙ্গে আপনার বিবির সম্পর্ক বেশি না হুজুরের সম্পর্ক বেশি বাবা কথা বলেন স্বামী স্ত্রীর সম্পর্ক বেশি না বেশি নয় বেশি একদম ঘনিষ্ঠ অন্তরঙ্গ বাপ আর বেটার সম্পর্ক বেশি না বেটার সঙ্গে পীরের সম্পর্ক বেশি কথা বলেন বাপ আর বেটার সম্পর্ক বেশি স্বামী স্ত্রীর সম্পর্ক বেশি মা বাপের সম্পর্ক বেশি কার সঙ্গে সন্তানের সঙ্গে সন্তানদের সঙ্গে মা বাবার কোরআন খুলে নেন কে কতটা উপকার কার করতে পারবে আচ্ছা এখুনি যদি আমি খবর পাই যে আমার মেয়ের কিছু হয়েছে আমি স্টেজে থাকবো না আমাকে নামতে হবে কথা বলেন নামতে হবে আমাকে বাড়ি ছুটতে হবে আমার মেয়ের ক্ষতি হয়েছে আমার বাবার কিছু হয়েছে শুনলে আমার আপনারা আর স্টেজে আমাকে রাখবেন না হুজুর দোয়া করে দেন তাড়াতাড়ি জান পারি কেন আপনার বাবার কিছু হয়েছে আপনার মায়ের কিছু হয়েছে ছুটতে হবে কষ্টতে এরা querer কতটা উপকার করবে আমার মা বাবার আমি কতটা করব তারা আমার কতটা করবে আপনি কতটা করবেন সে কতটা করবে কোরআনকে জিজ্ঞেস করুন এটা প্রথমে শুনেই দি ইয়াউমা ইফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া বি ওয়া সাহিবাতিহি ওয়া বনি লিকুল ইমরি মিনহুম ইয়াউমাইদিন শাল নুনগনি হে আমার নবী বলে দাও কেমতের দিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না স্বামী বলবে স্ত্রী ছিল না বাপ বলবে বেটা ছিল না বেটা বলবে বাপ ছিল না মা বলবে বিটি ছিল না বিটি বলবে মা ছিল না বন্ধু বলবে বন্ধু ছিল না কেউ কারুর জন্যে যাররা পরিমাণ বোঝা বহন করবে না এটা কাচের গেল এরপরে চলুন বোখারি শরীফের হাদিস আমার নবী বিশ্ব নবীর কাছে খবর এলো আল্লাহ আপনার চাচা যান জানো মৃত্যু সজ্জায় আছেন নবীজি এলেন চাচাকে বললেন পাশে বসে ওগো আমার চাচা একবার কলমাটা পড়ে নিন আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব নবীজিকে বললেন নবীজির চোখে পানি চাচার অবস্থা দেখে চাচা অস্বীকার করে বসলেন হে আমার ভাই পাও আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা পড়তে পারব না চোখে পানি এলো আল্লাহ পাঠালেন নবীজির কাছে নিজের হাবিবের কাছে আয়েত পাঠাচ্ছেন হে আমার বিশ্ব নবী আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পরতে পারবে না সকলে বলুন হিদায়তের মালিককে আরো জোরে বলুন কে আমার মায়েরা ভালো করে শুনবেন হিদায়তের দপ্তরটা আমার আল্লাহর হাতে তুমি যাকে ইচ্ছা করো তাকে হৃদায়ত দিতে পারো না হে আমার নবী আমার ইচ্ছা নাই তোমার চাচা কলমা পরতে পারবে না নবীজির চাচা যান দুনিয়া ছেড়ে চলে গেলেন এরপর গরম করি আপনাদিকে নবীজির চাচা দুনিয়া ছেড়ে চলে গেলেন আল্লাহর নবীর চোখ দিয়ে পানি এরপরে নবীজি কি বললেন আল্লাহকে অবই আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছ আমি আমার চাচার জন্য কেঁদে কেনে ক্ষমা চাইব আমাকে না নিষেধ করা পর্যন্ত আমি কেঁদে কেনে ক্ষমা চাইব আল্লাহর নবীকে আল্লাহ তালা আবার আয়ত পাঠালেন এরপরে শুনে লাও দুজনকে নসিহত করলেন আল্লাহ কজনকে বললাম দুজন এক হচ্ছে নবী দ্বিতীয় হচ্ছে মুমিন মা কান ায় ইস্তাগফিরুল মুশরিকিন ওয়ালাউ কানুলিকুরবা হে আমার নবী এবং মুমিনরা सुनो যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় হয়ড়াই বাস করে হাজী সাহেবের ছেলে নাস্তিকতার উপরে জীবন কাটিয়েছে ফুরির ওপরে জীবন কাটিয়েছে মারা গেছে এটা যদি প্রকাশ পেয়ে যায় সে নাস্তিক ছিল আল্লাহ বিরোধী ছিল রসুল বিরোধী ছিল বা তাহাজ গুজার হোক আর পাঁচবার হজ করুক তার জানাজার নামাজ আর পড়া যাবে না দাফন কাফনও করা যাবে না যদি বলেন কি করব গঙ্গার ধারে ফেলি দিয়েছো না হলে পদ্মার ধারে কুকুরে খাক না হলে শুয়রে খাক কিন্তু তার দাপন কাপন একমাত্র মমিনের হবে তার লেগে দোয়াও চাইতে পাবে না আল্লাহ শুধু নবীকে নয় মমিনকেও নিষেধ করলেন আজকে বড় কষ্ট লাগে ইমাম সাহেবরা যদি বলে নাস্তিকের জানাজা পড়াবো না মসজিদ কমেটি সকালবেলায় বলবে বেরিয়ে যাও ঠিক বললাম না ভুল বললাম রাগ করবেন না স্ট্রং হন হকের ওপরে টিকে যান সে আপনার সমাজে থাক আর না থাক আমার ভাই যান যদি আপনার ছেলে নাস্তিক থাকে তার জানাজা যদি সমাজে না হয় আপনি তো কষ্ট পাচ্ছেন এক মিনিটের জন্যে আপনার দিলে যদি কষ্ট হয় নবীজির দিলে কতটা কষ্ট হতে পারে চাচার জন্যে দোয়া করা নিষেধ করলেন আমার আল্লাহ কথাটা বুঝাতে পারলাম আগে চলুন শুধু এটা নয় আপনাদের এই নমজায় পুকুর আছে না নয় পুকুর চাষ হয় বড় বড় পুকুর আছে আছে না নাই মাছ চাষ হয় যদি ওই পুকুরের ধারে কোন বাচ্চা ছেলে যায় লোক যদি থাকে তার বাবা যদি থাকে ছেলেটা পানিতে পড়ে গেলে বাবা ঝাঁপ দেবে না দেবে না দেবে তার তাকে পানিতে নামিয়ে দেবে দেবে না জানলেও বাপ ঝাঁপ ছেলেকে হবে আমার মুসলমান ভাই এমন একজন পাইগম্বর নবী তিনি নিজে চোখেতে লাইভ মৃত্যু দেখেছে সন্তানের তিনি হচ্ছেন হজরতে নুহ নবী তার কমকে অনুরোধ করলে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো তারা হলে আল্লাহ কঠিন আজাবে মুক্তলা করবে তার সন্তান কিনান তার কমের লোক বললে তোমার আল্লাহ আমাদেরকে কী আজাব দেবে বলে মুসুল ধরার বৃষ্টি দিয়ে বন্যায় ডুবিয়ে দেবে কিনান বললে তোমার আল্লাহকে বলো তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাবো যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না জোরে বলুন নাউজ এত বড় চ্যালেঞ্জ আল্লাহকে ছুড়েছে কোরআন শুনেলেন যাদের মনে মনে হচ্ছে আল্লাহর আজাব এলে পালিয়ে যাব যাদের মনে মনে হচ্ছে যে আল্লাহর আজাব যদি আমাদের কাছে আসে আমরা লুকিয়ে যাব আল্লাহর কসম করে বলছি পালাবার রাস্তা তো দূরের কথা তুমি টেরই পাবে না চলে যাবে কি করে কোরআন বলছে সুরাই আরব প্রথম পৃষ্ঠা ওয়াকামিন করিয়াতিন আহলাক নাহা ফাজা আহা বায়াতান আউহুম কাইলুন আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে করি যখন তারা গভীর নিদ্রায় থাকে রাত্রিতে কিংবা দ্বিপহরে মানে দুপুরবেলায় বেলায় আরামরত অবস্থায় থাকে আমার আজাব তাদেরকে অ্যাটাক করে পালাবার রাস্তাও তারা খুঁজে পাবেন না তার একটা দলিল আপনার সামনে দিয়ে দিচ্ছি খুব কাছে মালদা থেকে সিকিম কিন্তু বেশি দূরে নয় ঠিক না সিকিমে বন্যা হলো পাহাড় থেকে পানি পাথর বালি একসাথে নিয়ে নেমে এলো শহরকে টেনে নিয়ে মিলিটারি ক্যাম্প ভারতের সেনাদের একটা সেনা ক্যাম্পকে নিয়ে পানিতে নদীর ভেতরে ঢুকে গেল রাত্রি দুটো দশের পরে যখন তারা গভীর নিদ্রায় ছিল তারা টের উপায়নি তাদিকে নিয়ে ঢুকে গেল নদীর ভেতরে বড় বড় ট্যাঙ্কার সব ভেসে গেছে আপনারা দেখেছেন কয়েকটা ব্যারেজে তিস্তার ব্যারেজে এসে লেগেছে বড় বড় ট্যাঙ্কার মরা মানুষ তারপরে সেনাদের অনেক লাশ পাওয়া গেছে পঁচিশ জন সেনা নিখোঁজ হয়েছিল আল্লাহ কোরআনে বললেন আমি আজাব যখন দিই যতগুলো জাতিকে ধ্বংস করেছি তারা খবরও পাইনি যতগুলো বন্যা হয়েছে সব থেকে বন্যা দিয়েছিলেন নু নবীর জওয়ানাইফাসিনা কেউ কেউ লিখেছেন সমুদ্রের পানিকাল্লা সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছিলেন পৃথিবীটা ডুবে গেছে লোহনবী নৌকার ওপরে রাত্রি দুটোর পরে আজা বেসছে তাদের কাছে আল্লাহ তুলে দিলেন সমুদ্রের পানিকে বারোশো ফুট সাড়ে বারোশো ফুট ওপরে যখন তার কম হাবুডুবু খাচ্ছে লোহনবী চোখে দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে সন্তান যেন ডুবে মারা যাচ্ছে না থাকতে পেরে আল্লাহর কাছে হাত তুলে বললেন ওগো আল্লাহ ই আমার ওরস জাত পুত্র ই আমার সন্তান একে তুমি রক্ষা করো আল্লাহ উত্তর দিলে লামিনাল খাসিরিন হাত নামাও হে আমার নো যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি তার জন্য তুমি দোয়া চাইতে পাবে না তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো নবীকে যদি আল্লাহ ধমক দেয় হাত নামাও তা না হলে তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে তাহলে আমার মতো ফুটো মলবি তোমাকে দোয়া করে করে জান্নাতে দিবে এটা তোমাকে ভাবতে হবে যারা বলছে সমাজকে ধোকার প্রতারণা দিচ্ছে যদি বলেন কোরআন শুনান ইয়াসিনের মতো একশোটা মলবি আর একশোটা হুজুর ধরা খাবে কি আমতের দিনে একশোটা মলবি ধরা পড়বে কোরআন বলছে সুরায় বাকারা ইল্লল্লভিনয় তুমু না মা আন জালল্লাহু মিনাল কিতাব বয়স তরুণভিহী থমনন কলিনা হুলাই কামায়া কুলুনফি বুতু নিহিম ইল্লাল্না ওয়ালা ইউকল্লি মুহুমল্লাহু ইউমল কিয়িয়ামতি ওয়ালা ইউজ কেহিম ওয়ালাহু আজাবুন আলীম হে আমার নবী বলে দাও যে হুজুররা যে মলবির আমার কোরানের আয়েতকে লুকিয়ে দেয় নিজেদের পেট ভরাবার জন্যে তারা কেউ নিজেদের পেটেতে খাবার লয় আগুন ছাড়া আর কিছু ভরে না আমি আল্লাহ তাদিকে কেয়ামতের দিনে কঠিন আজাবে করে দেবো যদি বলেন কেমন করে বলে দিই আমাদের ভারতের একজন পশ্চিম বাংলার হুজুর জিলাপি হুজুর তিনি মদিনায় গেইছেন সেইখান থেকে ফেসবুকে পোস্ট করছেন আমার যারা ভক্ত আছেন তারা সবাই নবীর জন্য দরুদ পড়ে দাও আমি নবীর কবরে পৌঁছে দেবো এই সব কন্ট্রাক্টারও আছে আমাদের দেশে হ্যাঁ এগুলো হচ্ছে কন্ট্রাক্টার আচ্ছা আপনারা বলুন হাদিসে যেটা আছে যে বান্দা যখন দরুদ পরে ফেরিস তারা নবীজির কবরে পৌঁছে দেয় জোরে বলুন সুহান আল্লাহ তাহলে ইয়াসিনের কি প্রয়োজন আমি যদি আজকে বলে যাই মজার লোককে আপনারা দরুদ পাঠ করে আমাকে দেন আমি মদিনায় গিয়ে পৌঁছে দিয়ে আসবো এটার মানেটা কি তার মানে আমাকে কিছু কিছু টাকাও দিবি হ্যাঁ তবেই তো তাদের পেট চলছে আর আগুন ছাড়া আর কিছু ভরে না আপনি দরুদ পাঠ করবেন হাদিসে আছে ফেরিস তারা নবীজির রওজা মুবারকে দরুদ পৌঁছে দেয় তাইলে মধ্যেখানে তু কন্টেক্টার কি করছিস এটাই তো ধোকা মানুষকে আমাকে একজন ফোন করে বলছে তুমি পীর বিরোধী মলবি এমন কে বললো পীর বিরোধী মলবি আচ্ছা আমার তো কোনো পীর নেই আমার সবথেকে বড়ো পীর হচ্ছে আমার বাবা ঠিক কিনা কথা বলে বাপের থেকে বড় পীর কেউ আছে কেউ নাই আমার পীর হচ্ছে আমার বাপ আমি তাকে বললাম বললে তুমি গাছে চাপলে ডাল ধরে চাপো না বিনা ডালেমন গাছে চাপলে তো ডালই লাগে বলে তাহলে গাছে চাপতে গেলে যেমন ডাল লাগে আল্লাহকে পেতে গেলে সাইডে পীর লাগবে পীর তার পির করে আল্লাহকে পাবি আমি বললাম আমি যদি ডাব গাছে চাপি ডাল লাগবে ডালের প্রয়োজন নাই ডাব গাছে ডাল আছে তার মানে মূর্খ লোক সমাজকে ধোকা দিচ্ছে যদি বলেন হুজুর ডাব গাছ কি ডাব গাছে চাপলে আল্লাহকে পাওয়া যাবে উদাহরণ দিচ্ছি শুনেলেন তার মানে হচ্ছে আপনি যদি আমালের দিক দিয়ে দাঁড়ান নিশ্চয়ই আল্লাহকে ডাইরেক্ট আপনি পাবেন জোরে বলুন সুহান আল্লাহ যদি বলেন কোরানে কোথায় আছে সুরায় সিজদা। তাতাজা ফা জন বহুম আনিল মাদ জ ইয়াদ উ নরব বাহুম খউয়ত মা হবিম্মা রাজাক না হুমিন ফেখুন যারা আমার প্রিয় বান্দা হবে আমার সঙ্গে যারা সম্পর্ক করতে চায় পৃথিবীর সব্বাই যখন নিদ্রায় যাবে তারা নামাজের পাটিতে নিরালায় চলে আসবে নামাজ পড়বে তাহাজ্জত পড়বে আর কান্নাকাটি করবে আমার আল্লাহর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ হবে যদি বলুন সুহান আচ্ছা কোনো ছেলে মেয়েরা প্রেম করলে শুনেছেন কেউ বলে তো সুজাপুর বাস স্ট্যান্ডে আসবি সবার সামনে তোকে আমি আই লাভ ইউ বলবো এরকম কেউ বলে কোনো ছেলে প্রেমের জাহির করলে গোপনেই করতে হয় ঠিক কি না কোথায় করে গোপনে দেখবেন আসল প্রেমটা প্রকাশ কখন হয় যখন প্রেমিক প্রেমিকের ঘরে রাতের বেলায় একা আর প্রেমিকা প্রেমিকার ঘরে একা রাতের বেলায় সবাই ঘুমিয়ে গেছে এদের দুজন আর কিন্তু ঘুম নাই ফট করে মিসকল মারলে দেখি তুলি না বলে আমি তোমাকে না বলে আমি গলায় দড়ি দেব এই যে কান্নাটা এটা কিন্তু রিয়েল কান্না এইটাই আসল প্রেম এই নিরালাই প্রেমটাই আসল প্রেম আল্লাহর কসম আমি আপনার দিকে যেটা বুঝাতে চাইছি যে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট প্রেম করলে নিরালায় চলে এসো নামাজের পাটিতে আর সেইখানে যে চোখের পানিটা পড়বে ওইটাই অরিজিনাল পানি আর দেখবেন সুজাপুর বাজারে যে তসবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওই মালটার নকল মাল রাস্তায় তসবি করা যায় না জিকির করা যায় না আল্লাহকে পেতে গেলে নিরালায় করতে হয় অনেকজন রাস্তায় দেখবেন সুজাপুর বাজারে দেখতে পাই অনেক সময় কি বললেন হাতে এরম করে গুটিয়ে মালটা লাগাই যত শুন আল্লাহ আল্লাহ এরকম করে জিকির হয় ও তো একটা মেয়ে দেখতে পেলে সোহান আল্লাহ সুবহান আল্লাহ এরম লাগবে জিকির তো ওইখানে হয় না আল্লাহকে পেতে গেলে নিরালায় আল্লাহ কোরআনে বলেছে শুনে নেন সূরায়েfurকান ওয়াল্লাযিনা ইবতুনা লিরব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা আমার যারা প্রিয় বান্দা হবে তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাজ যাপন করবে তবে আমার প্রিয় জোর সু আল্লাহ কোরআনে বলেছে। আমার প্রিয় হতে গেলে ওই জন্য যতগুলো আল্লাহ বালা লোক আছে আপনাদের কি মনে হয় আমাদের কাছে তোসবি নাই মানে আমরা জিকির আজগার করি না মলবীরা কি মনে হচ্ছে কথা বলে করি না মোটেই না তাই না আমরা যেমন